আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। Dear brothers and sisters, Muslimization টিভিতে আপনাদেরকে স্বাগতম। Enjoy the little things, enjoy the little things এসছে আমাদের হাতে the Sunnah store থেকে। The Sunnah store থেকে আমাদের হাতে কি এসছে চলুন একটু খুলে দেখে নিই। বেশ বড় একটা প্যাকেট এসছে। আহ, চলুন আমরা দেখি কি এসছে আমাদের the Sunnah store থেকে। বাহ, বেশ পারফিউম, মানে ই দিয়ে দেয়া হয়েছে, বেশ ঘ্রাণ আসতেছে, মানে এটা একটা আতর দেয়া হয়েছে বা বেশ স্মেল, খুব সুন্দর একটা গুড স্মেল আসছে। আমাদের হাতে একটা কার্ড এসছে, এটার ভেতরে আমি দেখি এখানে কি আছে। প্রত্যেকটা দিয়ে আইমান আরহাম তোমরা চেক করতে পারো ঘ্রাণটা। আচ্ছা, কি এসছে? একটা কার্ড the Sunnah store থেকে, তাই না? আচ্ছা, রমাদান করিম, রমাদান করিম, রমাদান করিমের একটা card. May the holy month bring you closer to Allah. আল্লাহু আকবার। May the holy month bring you closer to Allah. সুবহানাল্লাহ। ওহ, সুন্দর একটা জাস্ট গ্রিটিং কার্ড রমাদান করিমের, মাশাআল্লাহ। আচ্ছা, আমরা দেখি আর কি কি আসলো আমাদের হাতে the Sunnah store থেকে। আচ্ছা, এটা খুলে দেখি এটা কি। Enjoy the little things. Wow, মাশাআল্লাহ, এটা হচ্ছে ওয়াও, এত সুন্দর, তাই না? দারুণ সুন্দর না? মাশাআল্লাহ। রমাদান রেজলিউশন, রমাদানে তুমি কি করতে চাও, কিভাবে করতে চাও, হ্যাঁ, এগুলোর উপরে তুমি একটা নোট করতে পারবা, এরকম হয়তো কিছু একটা, মানে ডে প্ল্যানারের মতো। দেখি তো তাই কিনা। ওয়াও, আহ কি বললো? Thank you the Sunnah store card, আমাদের ভিজিটিং কার্ড যেটা আমরা পেয়েছি। খুবই এলিট লাক্সারিয়াস জিনিস মনে হচ্ছে আর কি। Ramadan with Quran, a companion for your Tarawih journey. Tarawih জার্নির জন্য কম্পেনিয়ন। এটা, এটার মধ্যে কি আছে আমরা একটু দেখি। এই যে রামাদান প্ল্যানিং, দেখো এটা আইমান আরহাম তোমরা করতে পারো কিন্তু, হ্যাঁ, এটা তোমাদের জন্য ভালো হবে। দুইটা আছে, দেখি দুটোর মধ্যে কি আছে। যেমন এখানে আছে কি রামাদান ডে ওয়ান, হ্যাঁ, সূরা বাকারা প্রথমে কি কি পড়ায় আর কি, ডে ওয়ানে কি কি পড়ায়, বাকারার কত কত আয়াত, সেকেন্ড রাকাতে বাকারার, থার্ড রাকাতে, তারপরে ফোর্থ রাকাতে, ফিফথ রাকাতে সূরা বাকারার একশো সাতানব্বই থেকে দুইশো তিন আয়াত পর্যন্ত পড়া হবে একদম ফোর্থ রাকাতে। রামাদান ডে টুতেও বাকারা চলবে, ডে টুতে যে বাকারা শেষ হবে আল ইমরান শুরু হবে, হ্যাঁ বুঝছো, মানে প্রত্যেকটা আমরা ই পাবো আর কি। এবং প্রত্যেকটার এখানে ছোট ছোট করে এই আয়াতের, এটা কি দিছে কন্টেন্ট অ্যান্ড ডিসকাশন, এই যে কন্টেন্ট অ্যান্ড ডিসকাশনে ছোট ছোট করে এই আয়াতের মধ্যে কি আছে এগুলো সিনপসিস দিয়ে দেওয়া হয়েছে।
তো মাশাআল্লাহ এটা বেশ সুন্দর। আচ্ছা, এই যে এটা একটা খুব সুন্দর একটা রামাদান রেজলিউশনের একটা ডায়েরির মতো দেওয়া হয়েছে। আমরা এটা খুলে দেখি জিনিসটা কি। Let's see. ওটা হচ্ছে তারাবির জন্য ডে প্ল্যানার। আর এটা, ও ওয়াও, কত বিউটিফুল, কত বিউটিফুল মাশাআল্লাহ। এটা হচ্ছে, এটা হচ্ছে এই যে the At this very moment, as you read this word, somewhere in the world, a young Palestinian child has lost their life. Our bodies are not with them, but our hearts are. This Ramadan, let's make lots and lots of dua for them and all Muslim worldwide. Allahumma A'izzal Islam wal Muslimin. A'izzal Islam wal Muslimin. Allahu Akbar. অসাধারণ, অসাধারণ। এবং তারা যেটা মনে করাই দিছে, that is amazing, মাশাআল্লাহ। রাইট your নিয়াহ, এই যে দেখো, আপনারাও দেখেন আর আমি আমার বাচ্চাদেরকেও দেখাচ্ছি আসলে। এই যে দেখো, মানে তোমার নিয়াহ, হ্যাঁ, তুমি নিয়াত কি কি করতেছো। Remember, the greater your intention, the richer your reward. তুমি যা যা নিয়াত করবা, হ্যাঁ, তুমি যত বড় নিয়াত করে যত ভালো কাজ করবা, ওইটার রিওয়ার্ডও অনেক বেশি, ঠিক আছে? বিফোর you start journaling, আচ্ছা ঠিক আছে। তারপর কি, preparation for Ramadan, Ramadan goals, আচ্ছা মাশাআল্লাহ। এই যে, এই যে দেখো সালা ট্র্যাকার, তুমি ওই যে সালা ট্র্যাকার, ফজর জোহর আসর মাগরিব এশা সালা ট্র্যাক করবা, ঠিক আছে? অ্যান্ড then সূরা মুলক, এই যে make it a nightly ritual after Isha to recite Surah Mulk and keep track the recitation by marking on each day. এই যে প্রত্যেক দিন, প্রতিদিন তুমি এই থার্টি ডেইজে রামাদানের তুমি ই পড়ছো কিনা, সূরা মুলক পড়ছো কিনা। সূরা মুলক রাতে পড়তে হয়, হ্যাঁ, এটা ভালো, ঠিক আছে। এই যে কি বলছে, it was wish of Rasulullah sallallahu alaihi wasallam that every person learn Surah Mulk. He say, whoever recites Surah Mulk every night will be presented by uh, preserved by Allah, and it will intercede for him on the day of judgment. মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রিজার্ভ করবে এবং এই সূরা মুলক আমাদেরকে আখেরাতে আমাদের জন্য সুপারিশ করবে। সূরা ইয়াসিন রিসাইটেশন, সূরা ওয়াকিয়া রিসাইটেশন, এই যে যে সূরাগুলো আমরা পড়ি না, সূরা মুলক, সূরা ওয়াকিয়া, ঠিক আছে, ওই সূরাগুলা এই যে প্রতি রাতে পড়ে তুমি এটা দাগাবা। দ্য রামাদান দুয়াজ, এই যে রামাদানের কি কি দোয়া আছে, হ্যাঁ, এই যে দোয়া অফ প্রফেট ইব্রাহিম, দোয়া অফ প্রফেট ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম কি কি দোয়া করছেন, দোয়া অফ প্রফেট অ্যাডাম, দোয়া অফ প্রফেট ইউনুস, দোয়া, সুবহানাল্লাহ, মানে best, one of the best thing তুমি রামাদানে হাতে পাচ্ছ, মানে one of the best gift বলা যায়, আলহামদুলিল্লাহ। এই যে দোয়া ফর ব্রেকিং অফ ফাস্ট, দোয়া অফ সুলাইমান আলাইহিস সালাম, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। আচ্ছা, এগুলোর পরে এখন তুমি think and write and reflect. এখন তুমি কি করবা, এখানে লিখবা your bonding with Allah, stronger spiritual bond. Write your post Ramadan vision and goals. এই যে রামাদানের পর তুমি কি করবা এটা এখানে লিখে রাখো, ঠিক আছে? এটা হচ্ছে নিজেকে কন্ট্রোল করার জন্য, এটা তোমরা করতে পারো কিন্তু, হ্যাঁ। আর সাকসেসফুল রমাদান কি কি হলে একটা সাকসেসফুল রমাদান হয়, হ্যাঁ, your wellbeing in Ramadan. আচ্ছা ঠিক আছে, ফ্যান্টাস্টিক জিনিস, তাই না? প্রায়োরিটাইজ your health, এই যে হেলথের ব্যাপারে আছে, ইসের ব্যাপারে আছে। তোমার হাত মনে হয় ব্যথা হয়ে যাচ্ছে, আমি তাড়াতাড়ি করি। তো ডেইজ অফ মাগফিরাহ, এই যে লাস্টের যে দিনগুলো, হ্যাঁ, রমাদানের ডেইজ অফ নাজাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে seeking forgiveness, write the duas for seeking forgiveness. এই যে আল্লাহর কাছে মাফ চাওয়ার জন্য তুমি দোয়া লেখো। Good rizq, write the duas for good rizq, write the duas for rizq. তুমি যা যা ধরো, তুমি যা যা পড়তে চাও, হ্যাঁ, ওইসব দোয়া লিখে রাখলা, এই করলা। এই যে আমার ফুপু যে, হ্যাঁ, তোমাদের দাদু, সে লেখে না, লিখে লিখে রাখে না দোয়াগুলা, তো তার জন্য এটা এরকম কিন্তু একটা, তাই না? স্টার্টিং the Ramadan journey, এই যে রমাদান জার্নি শুরু হলো, হ্যাঁ, তাহলে রমাদান জার্নির মধ্যে কি, এই যে দেখো সিম্পল পেজ, রমাদান ডে, এই যে সেহেরি, এই কি হলো, বিফ, রাইস, ডাল, মিল্ক, নাট, এই যে এইভাবে তুমি প্রত্যেকটা জার্নালে রমাদান ডে। আচ্ছা, এই যে তুমি কি কি খাবা, কি করবা, রমাদানের প্ল্যান কি, হ্যাঁ, প্রত্যেকটা প্ল্যান তুমি লিখে রাখতে পারবা এখানে। এবং মানে কিভাবে তুমি কাটাইছো, কিভাবে কাটাবা, কি করবা, ঠিক আছে, পড়ছো কি না, হ্যাঁ, কি কি ভুল হয়েছে, কি কি হয়েছে, নিজের ট্র্যাক রাখা, তাই না? ট্র্যাক রাখলে তুমি এখান দিয়ে সুপার একটা, মানে একটা খুব এটাকে কি বলে, প্রোডাক্টিভ লাইফ লিড করতে পারবা ইন রমাদান, ঠিক আছে? কমপ্লিট রমাদান রিফ্লেকশন, তারপরে এই যে দিয়ে দিয়েছে, তারপরে কি হ্যাপি গিফটিং। আচ্ছা, এখানে কি লিখছে, টুমরো is Eid ul Fitr. এই যে এখানে যখন তুমি আসবা তখন চাঁদ রাত হয়ে গেছে, কালকে ঈদ উল ঈদ, হ্যাঁ, Eid ul Fitr, the joyous celebration for the Muslims, exchanging gifts not only adds love but elevate the happiness of Eid. Spread joy by uh, uh, by thoughtful gift to your dear ones, friends, family and loved ones. Visit your Sunnah store. আচ্ছা, ওদের কাছে গিফটের আছে। You won't be disappointed, inshallah. Share your Eid greetings to our Facebook or Instagram and email us at the, আচ্ছা ঠিক আছে, নাইস। এখানে আবার ইয়ে আছে, তাদের বারকোড আছে, ঠিক আছে। ঈদ মুবারক, ঈদের, ওফ, এখন ঈদ ঈদ লাগতেছে আমার।
হ্যাঁ, ঈদ ডে। আচ্ছা, ঈদ ডের ব্যাপারে, তারপরে ঈদ ডে চেকলিস্ট, এই যে ঈদ ডেতে কী কী করতে হবে, হ্যাঁ, এটা দেখে দেখে ওই অনুযায়ী কাজ করতে হবে। এই যে তো ফ্যান্টাস্টিক ফাস্টিং ইন শাওয়াল, শাওয়াল মাসের যে ছয়টা রোজা আছে এটা নিয়েও তোমার ওই যে ঈদের পরেই কিন্তু ছয়টা রোজা থাকে শাওয়াল মাসের, ওইটা রাখার ব্যাপারেও ই করতে হবে। May Allah accept all your fast, good deeds and your worship. May you be among those who will see next Ramadan, inshallah. Amin ya Rabbil Alameen. মাশাআল্লাহ, অনেক বিউটিফুল না? অনেক বিউটিফুল। আচ্ছা, এই তো গেল একটা। এখন তাদের আরও একটা প্যাক আমার হাতে আছে, এনজয় the little things. তো চলুন এটা খুলে দেখি এটার মধ্যে কি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সেম, বাট এটাও মনে হয়, let's see same জিনিস কিনা। ওফ, এত বিউটিফুল একটা স্মেল আসতেছে না, মানে এত সুন্দর একটা আতর দেওয়া, মনে হয় বাখুর বা আহ বিউটিফুল। এটা মানে ফ্যান্টাস্টিক করছে, এত বেশি এলিগেন্ট। আচ্ছা, এখানেও সেম, হ্যাঁ, মানে দুইটা কালারে পাওয়া যাচ্ছে বোধহয়। হ্যাঁ, একটা একটা মারুন, একটা ক্রিমি, মানে পার্ল, তাই না? ওকে, এই যে রমাদান উইথ কোরআন। শোনো, একটা আলী মুসাব আইমানের, একটা আলী মুয়াদ আরহামের। ওকে, তোমরা এই রামাদানে এটা ইউজ করবা। সেম জিনিসই, same, I think same, yeah yes. তো এই যে দুটো করে দিয়েছে। আর এটাও হচ্ছে আপনার বইটারই, এটা হচ্ছে রমাদান রেজলিউশনের আরেকটা, সেটা হচ্ছে আপনার ক্রিম কালারের উপরে সেম। তো দুইটা কালার আছে এটার, একটা কালার হচ্ছে আপনার মেরুন, একটা হচ্ছে পার্ল হোয়াইট বলা যায় এটাকে। The Sunnah store, ওদের ওয়েবসাইট হচ্ছে W W W dot the Sunnah dot store. এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন এই সুন্নাহ স্টোরের এই অসাধারণ জার্নালগুলো। এই এটা আপনারা মানুষকে, আপনার প্রিয়জনকে গিফটও করতে পারেন, আবার নিজেদের জন্য রাখতে পারেন। যেমন আমি অলরেডি এটা আমার বড় ছেলে এবং ছোট ছেলেকে গিফট করে দিব, একটা পার্ল হোয়াইট, একটা মেরুন কালারের, এবং ওরা আশা করি এই রামাদানে এটাকে পিওরলি মানে ব্যবহার করবে এবং এটার বেনিফিটটা নিবে। আর এটার প্রাইসটা এখন আমি বলতে পারছি না, হয়তো আছে, আমি আমি ঠিক দেখতে পাই নাই, কিন্তু এটার প্রাইসটা আপনারা জেনে নেবেন the Sunnah স্টোরের সাথে যোগাযোগ করে। আমি চাইলে ওদের লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। So that's it from today. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।